আজকে অফিসে গিয়ে জানতে পারি যে আমাদের অফিস সার্কেল থেকে কিছুটা দূরে ইছাপুর রামকৃষ্ণ একটি মঠ রয়েছে, যেটি ময়াল এলাকার মধ্যে পড়ে। তো আমরা অফিসে গিয়ে জানতে পারলাম যে আমাদের অফিসে অফিসে নিমন্ত্রণ করা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে এই মঠে যাওয়ার জন্য। তো মঠে যাওয়ার দুটো কারণ হলো, আমাদের এই যে মঠে বিভিন্ন ওই মঠ সার্কেলের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে তাদের কিছু শিক্ষামূলক বার্তা এই রামকৃষ্ণ মঠে অনুষ্ঠিত হয়েছে আজকে। তো ওই সার্কেলের মধ্যে কিছু কিছু স্কুলের ছাত্রছাত্রীরা আজকে গিয়েছিল। আসলে এই মঠের একটা বিশেষত্ব হচ্ছে, যেহেতু এটি রামকৃষ্ণ মঠ, এদের পুরো কন্ট্রোলিং হয় কিন্তু বেলুড় থেকে, এটি হচ্ছে জাস্ট সাব সেন্টার। তো এই মঠ যাওয়ার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আজকে, কিন্তু আমরা মঠে যখন আমরা গেলাম তো মঠের মধ্যে একটা সত্যি একটা নিস্তব্ধতা, এবং মঠে গেলে যে মানুষের মন ভালো হয়ে যায়, কেন মানুষ মঠে যায় তা সত্যি কিন্তু আমরা আজ গেছি বলি কিন্তু তার অনুধাবন করতে পেরেছি। এবং মঠে যাওয়ার যে দুটো উদ্দেশ্য যেটা বললাম, এবং ওখানে গিয়ে যেটা জানতে পারলাম, এখনকার ছেলেরা, এখনকার যুব সম্প্রদায়, তারা সবাই মোবাইল অ্যাডিক্টেড, তারা বাহ্যিক জিনিসটা তারা সম্বন্ধে তাদের কোনো ওয়াকিবহল নয়। এই বিষয়গুলো নিয়েই ওখানার যারা ছিলেন সেই সমস্ত মানুষজন আজকে ওই মঠে গিয়ে বিভিন্ন ছাত্রছাত্রীদের সাথে কথা বলে, সামনাসামনি কথা বলে তাদেরকে বোঝানো হচ্ছে, তাদেরকে এই সমস্ত সম্বন্ধে তাদেরকে একটা জ্ঞানের সঞ্চার করানো হচ্ছে। তো আমাদের অফিস থেকে আমাদের এসআই স্যার এবং আমাদের কুন্তল বাবু, আমি, আমরা তিনজন মিলে গেছিলাম। এবং আমাদের যে অফিস সার্কেলের মধ্যে একজন শিক্ষক আছেন সুজাতক বাবু, ওনার গাড়ি করেই আমরা রওনা দিয়েছিলাম ওই মঠের উদ্দেশ্যে। এটা ইছাপুর ময়ালের মধ্যেই পড়ে এবং আমাদের দেখতেই পাচ্ছেন যে ওখানে প্রচুর ছাত্রছাত্রীর সমাগম হয়েছে এই মঠেতে। আজকে যে সম্মেলন ছিল, যেখানে ছাত্রছাত্রীদের আগামী কিভাবে পথ চলতে হবে, কিভাবে তোমরা এগোবে, কিভাবে মানুষ একটা শিক্ষার আলোর মাধ্যম দিয়ে যে মানুষ তৈরি হয়, তো সে সম্বন্ধে সম্বন্ধে একটি আলাপ আলোচনা হচ্ছিল। আমরা সেখানে গেছিলাম এবং আমাদের গিয়ে সত্যি কথা বলতে গেলে খুব ভালো লেগেছে। এবং ওখানকার যে পরিবেশ এবং তারপর ওখানে যে প্রসাদ, আমরা আমরা প্রসাদও সেখানে খেলাম। এই হচ্ছে সেই মঠ। এবং আজকে বৃষ্টির দিনে যে প্রচুর মানুষ ওখানে সমাগম হয়েছে তা সত্যি অভাবনীয়। তো আজকে এই মঠে আমাদের সত্যি খুব ভালো লেগেছে। এবং পরবর্তীকালে আমরা ওই যে মঠের যিনি অধ্যক্ষ ছিলেন ওনার সাথেও কিন্তু আমরা সামনাসামনি বসে আমরা কথা বলি এবং উনিও আমাদেরকে বলেন যে আগামী দিন সময় পেলে অবশ্যই আপনারা কিন্তু মঠে আসবেন। তো আজকের দিনটা সত্যি খুব ভালো লাগলো। Thank you.
শরণাগতোহম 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 শরণ্যে প্রভু রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো।